দুজন কুকুরে কুকুরে লড়াই, ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন।
কুকুরের লড়াই।
কে জিতে, লাল না কালো? পাখি, তুমি যদি এখান থেকে লাফ মারো তো উঠতে পারবা তো? আমরা বেরিয়ে গিয়েছি বিকেলে দার্জিলিং এর পরিবেশ দেখার জন্য। দেখা যাক, দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিব তোমাদেরকে, সবাইকে নিব। অনেক সুন্দর। তিনজন তো আগে আগে হাঁটছে, বুঝতে পেরেছো?
আমি বুঝতে পারছি না, বুঝে বলো তো একটু।
হ্যাঁ, তিনজন আমাদেরকে ফেলে আগে আগে হাঁটছে, কি বলবো। এই বড় বড় গাছ, অনেক বড়। এগুলো কি গাছ? গাছের নাম?
জানা থাকলে কমেন্টে বলে দিবে, তোমার লেগে অসুবিধা নাই।
ফুল, সুন্দর গাছ। দাঁড়াও, ওয়েট করো আমাদের জন্য।
আরে হলে যাবে,
সব পাথর কেটে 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 এইরকম ভয়ঙ্কর লাগছে।
আমার ভিডিও করো না, কাটি কাটি করো।
Hello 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 hello, সব ভ্লগার, চারিদিকে শুধু ভ্লগার, শুধু ভ্লগ, সব ভ্লগ। তুমি কিছু বলতে চাচ্ছ?
না, আমার কিছু বলার নেই। আমি তোমাদের সাথে ঘুরতে পারছি, এটাই অনেক।
তাহলে ছোট ছিল তাহলে হাঁটুটা ঢেকে রাস্তায় তুলে বললো, রাস্তায় তেল লিখলো।
শ্যামাউল,
হাঁটুর উপরে ছিল, হাঁটু ঢেকে এসে দিকে বেশ।
হাঁটু হাঁটু দেখেছিস মানে? হাফ প্যান্ট পরে পরে বেরোবো না তো কি পরে বেরোবো?
ভিডিওটা বন্ধ হবে তাহলে বুঝতে হবে না, সব কিছু বলে দেবে ভিডিওতে, কিন্তু তোমার প্রবলেম কিন্তু কথাটাই।
হ্যাঁ বলো বলো বলো।
কিছু কথা প্রবলেম ছেড়বে না নাকি?
হ্যাঁ, প্রবলেম কি?
বাড়িতে খেলবে যে Masum মাটাকে মারবা।
এই জায়গাটা খুবই ভালো,
সবাই রাহো আপনি লোককে দেবো না।
ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো। দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো সব। এখানে হবে ফটোশ্যুট, ভালো করে দাঁড়াও। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান পাখি। পাখি দেখো, উড়ে যাও না। পাখি, তুমি যদি এখান থেকে লাফ মারো তো উঠতে পারবা তো?
হ্যাঁ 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 পার হয়ে যাবে, অসুবিধা নেই। পারো, হ্যাঁ ব্যাস ব্যাস হয়ে গেছে, ঠিক আছে, ওকে। এই দিক দিয়ে উঠা নামা অসম্ভব ব্যাপার,
কেন অসম্ভব হবে কেন?
উপরে উঠা যায় কিন্তু নামাই না
তুমি দেখো
আমারটাই কঠিন, উঠা যাবে।
অনেক কঠিন।
কেমন তো নামারই করছি
ঘাড়ে অতগুলো ব্যাগ নিয়ে বস্তা নিয়ে নামা আর উঠা প্রচণ্ডই কঠিন। ব্যায়াম করবা? তুমি কি ব্যায়াম করতে চাও?
ফোন পেছে কিচ্ছু হবে না।
হ্যাঁ, ভুলকে তাকা,
তুমি কি ব্যায়াম করতে চাও?
হ্যাঁ
আবার তাকাচ্ছে কেন?
ব্যায়াম করতে চাও?
এইদিকে তাকা।
কি করতে?
ব্যায়াম, শরীর চর্চা।
ব্যায়াম? হ্যাঁ চাই, চর্চা করবো, বডি চর্চা করবো।
এটা ধরো, আমি একটু দেখি কেমন লাগছে। এ ধরো ধরো ধরো, হ্যাঁ এটা কিছু না, ধরো,
আচ্ছা দাঁড়িয়ে থেকে লাভ নেই সব যাতে। আর
ভালো আছে, দারুণ লাগছে।
অসাধারণ। আমাদের ক্যামেরাম্যান ও তুলে নি, আমাদেরকে আমাদের সবাইকে তুলে দিচ্ছে। হ্যাঁ ভালো করে পোজ মারো। হ্যাঁ আরেকজন, ব্যাস, বাহ সুন্দর। হ্যাঁ তুলে দাও তুমি।
চশমা খান দাও Masum
সবাই ফটোশুট করছে, লাগে না ওটা বুঝে লাগে।
চশমা পরবা? ও বাবু সাহেব তুমি তুলবা?
এখন উঠছে, যেখানে যেখানে উঠছে মুখে ছোট
তুমি আবার তুলবা?
না না
এসে চেক করবি আর টাকা লাগছে।
এই এটা তুলো, এর তুলো, এর তুলো, এই বাবুটা তুলো। আর তুলবা না পাখি? দুজন কুকুরে কুকুরে লড়াই, ডাব্লু ডাব্লু চ্যাম্পিয়ন।
ব্লগ হচ্ছে কুকুরের লড়াই।
কে জিতে, লাল না কালো? দু ঘন্টা ধরে হাঁটাচ্ছে আমাদেরকে।
মুখে এনার্জি দেখে মেরে ফেলবে।
সেই সেই আমরা খেয়েছি সাড়ে এগারোটার সময়, পেটে কিচ্ছু নাই।
পেটে কিচ্ছু নাই, এতবার করে বলছি চলো একটা খেয়ে নেই কিছু, বলছে না আর একটু যাব। তো অনেকটা পথ হাঁটলাম, ঘুরলাম, ঘুরছি, কখন যাব বুঝতেও পারছি না। যে ছেলেটা এরকম আমাদের ওপর অন্যায় অত্যাচার করছে তাকে দেখবেন অবশ্যই, এখনই দেখা। প্যান্ট পরে আগে আগে হাঁটছে, আমরা পেছন পেছন।
ভাই না টাকা
হ্যাঁ, সামনে পাশে পুলিশ স্টেশন। এসেছি তখন কিছু না নিয়ে গেলে তো আর হয় না, দেখা যাক কি নেওয়া যায়।
না ভালো লাগছে।
এইগুলো ভালো। কিতনে কা হ্যায়? আশি আশি টাকা। এগুলো ভালো লাগছে, এইটা ভালো লাগছে,
এগুলো ভালো লাগছে না?
এই এইটা ভালো লাগছে,
কই হুম দার্জিলিং লেখা আছে খালি
দার্জিলিংয়ের সুন্দর লাগছে। আশি, এইটাও আশি। পাখা।
হ্যাঁ আসবো।
ये क्या है, शैम्पू या? ওকে,
আয় না।
হুম, এগুলো নিতে পারো। আশি টাকা। চুম্বক সিস্টেম, অনেক কালেকশন আছে। এখন হাঁটার পর এই মাত্র বসলাম আমরা, সব বসে আছে, সবাই হাঁপিয়ে গিয়েছি।
সবাই হাঁপিয়ে, আমরা হাঁপিয়ে যাইনি।
উঁচু নিচু রাস্তা তো, প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। অনেক ভিড় এখানে।
দশ টাকা।
এখানে সব রেস্ট রেস্ট করছে। এসে যদি চা না খাওয়া হয় তাহলে তো আর মানায় না। চাই সবাই চা খাচ্ছে, দেখাচ্ছি,
ব্যাক ক্যামেরা করে দাও।
টেস্ট করে বলছি কেমন চাটা। এটা অন্য ফ্লেভারের মতো লাগছে, মানে সেন্টটাও ভালো, অনেক সুন্দর। খাওয়া হলো, এবার মার্কেটটা ঘুরে দেখি কেমন লাগছে। পুরো জমজমাট, প্রচুর লোক।
অনেক সুন্দর সুন্দর সোয়েটারও আছে এখানে, আর ঠান্ডাও লাগছে হালকা।
পয়সা নেই বলে কিনতে পারছি না, পয়সা নেই বলে কিনতে পারছি না।
হ্যাঁ, টাকা নাই বলে কিনতে পারছি না, নাহলে কিনে নিয়ে চলে যেতাম। এই গো, টাকা নাই বলে সত্যি আমরা কিনতে পারছি না। অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস।
আমার ভিউটা বাড়িয়ে দাও, আমাকে টাকা ইনকাম করার সুযোগ দাও, তাহলে আমি কিনতে পারবো।
এলাম, অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু রেস্ট করব। রেস্ট করে আবার কালকে ছটার সময় বেরিয়ে যাব। কালকে দেখা হচ্ছে। Bye bye, good night.